গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে আমাদের গৌরীপুর উপজেলা তথা বাংলাদেশের সকল কৃষক কৃষাণীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আজকে আমরা যে গৌরীপুর উপজেলার গৌরীপুর ইউনিয়নের গাবিশিমুল ব্লকে এসেছি আলোকপাত করার জন্য। আলোকপাত মূলত কি আমরা আপনাদেরকে এসে জ্ঞাতার্থে জানাচ্ছি। আলোকপাত হচ্ছে একটি পোকা উপস্থিতি নির্ণয় করার জন্য যে একটি আমরা কিন্তু আলো জ্বালানোর ব্যবস্থা করি, যেটা আমাদের ইলেকট্রিক বাল্ব এখানে রয়েছে। মূলত এটা হচ্ছে আমাদের হচ্ছে চার্জিং বাল্ব আমরা যেটা ব্যবহার করেছি। এখানে আমরা দিয়েছি একটি গামলা, গামলার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা একটু পানি দিয়েছি, যে হুইল পাউডার মিশ্রিত এখানে আমরা দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু আমরা আলোকপাত কিন্তু একটা নির্দিষ্ট উচ্চতায় স্থাপন করতে হয় এবং জমি থেকে একটু দূরবর্তী স্থানে, যে কাছাকাছি যেন স্থাপন না করি, যাতে কাছাকাছি স্থাপন করার ফলে আমাদের যদি ওই জায়গায় আলোকের যে প্রতি আকর্ষিত যেগুলো পোকা রয়েছে এই পোকা কিন্তু এখানে আসবে এবং ধান ক্ষেত্রের আশপাশে যদি আমরা করি তাহলে ওই এলাকার মধ্যে মূলত পোকা আক্রমণ করতে পারে বেশি। এই জন্যই আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফসলের ক্ষতিকর ও উপকারী পোকার উপস্থিতি যাচাই এবং কৃষকদেরকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ বান্ধব পদ্ধতি যেটা আমরা একটা যন্ত্র আমরা ব্যবহার করছি, বিশেষ করে আমাদের যেখানে এটা একটা ফাঁদে বলা যেতে পারে। আলো ফাঁদ মানে কি, আলু দিয়ে আমরা একটা ফাঁদ তৈরি করেছি। একটি আমাদের গামলা রয়েছে এবং এখানে একটা স্ট্যান্ড রয়েছে, এটা কিন্তু আমাদের তিনটি বাঁশের খুঁটি দিয়ে করতে পারি। আর এখানে মূলত আলোকপাত করার ফলে আমরা দেখবো যে এই এলাকাতে যে কি কি পোকা আমাদের এই ধানের জমিতে রয়েছে। যদি কোনো পোকা ক্ষতিকর পোকা থাকে সেগুলো এখানে আসবে, যদি উপকারী পোকা থাকে সেগুলো আসবে। মূলত যে সকল পোকা আলোর দিকে আকর্ষিত, আলোকে আকর্ষণ করে সেই পোকা কিন্তু এখানে আসে। তা আমরা কিন্তু অনেকক্ষণ আগে আমরা এখানে এই ফাঁদটা স্থাপন করেছি, প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে। এখন পর্যন্ত আমাদের এখানে বেশি ক্ষতিকর পোকা আমরা পাচ্ছি না। আর আমরা এই আলোকপাতটা যদি আমরা স্থাপন করি তাহলে আমাদের প্রতি জায়গায় আমরা প্রতি একটানা আমরা 3 দিন আলোকপাত স্থাপন করব। করার পরে দেখবো আমরা এখানে কী কী পোকামাকড় রয়েছে। আর এটার পরে আমরা কৃষকদেরকে যে মেসেজটা দিব সেটা হচ্ছে, যদি এখানে ক্ষতিকর পোকা, বিশেষ করে ক্ষতিকর পোকা আসে, তখন এই পোকার দমন ব্যবস্থাপনার জন্য আমরা কি করতে পারি তা কৃষকদেরকে আমরা আগাম সতর্কীকরণ এবং এর ব্যবস্থাপনা দেবো। যদি ক্ষতিকর পোকা এসে থাকে তাহলে আমাদের এর ব্যবস্থাপনা কি, সেই ব্যবস্থাপনা তাদেরকে আমরা করবো, পরামর্শ দেবো যাতে করে এই ক্ষতিকর পোকা থেকে আমাদের ধানের ফসল রক্ষা পায়। এবং আপনারাও নিজের উদ্যোগে, এটা কিন্তু আলোক ফাঁদ কিন্তু মূলত তিনভাবে করা যায়। একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে আমাদের সোলার লাইট যেটা, একটা হচ্ছে বৈদ্যুতিক, আর একটা হচ্ছে আমাদের ডিজেল চালিত কেরোসিন বা আমাদের হেরিকেন রয়েছে অথবা হ্যাজাক লাইট রয়েছে, এইভাবে আমরা স্থাপন করতে পারি। আমরা দেখাইলাম যে পোকামাকড় এখানে আছে নাই, তাহলে আপনার যে আলোকপাতটা করলাম, আলোকপাতের কি উপকারিতা আছে না? বলেন, আছে না?
আছে, আছে।
কারণ এখানে আমরা কি করতে পারবো, যদি এখানে আলো দ্বারা ফাঁদ তৈরি করি, এখানে যখন স্থাপন করি, করার ফলে যদি কোনো ক্ষতিকর পোকা থাকে, এখানে হুইল পাউডার দেওয়ার উদ্দেশ্য কি, সাবান ডিটারজেন্ট, যাতে করে একটা পোকা পড়লে এখান থেকে হচ্ছে পানি থেকে কিন্তু ওরা চলে না যেতে পারে, ঠিক আছে? এটা উদ্দেশ্য হচ্ছে একটা। আর আমরা কিন্তু ইচ্ছা করলে আমাদের যে ফসলের জমি রয়েছে, জমি থেকে একটু দূরে আমরা আলোকপাত করতে পারি না? তাহলে আমরা কি আলোকপাত করবো নাকি? কৃষক আপনাদেরকে সকলে বলছি যে আপনারা আলোকপাত করুন, করে আপনারা এলাকায় যদি আপনার ধানের জমিতে পোকা থাকে তাহলে আপনারা এগুলি যাচাই করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।